দেড়শো টাকা হওয়া উচিত। এই কত কত করে? চাচা আসলে ভালো লোক। কে রে ভাই কাকুর?
Star T V twenty-three.
চাচা কত করে?
তেলাপিয়া দুশো টাকা,
এত বেশি কেন? নওগাঁ মাছের অভাব নাই, আর দুশো টাকা কেজি, এটা তো একশো টাকা দেড়শো টাকা হওয়া উচিত।
দেড়শো টাকা আর অর্ধেক, দেড়শো টাকা আর অর্ধেক।
হ্যাঁ, দেড়শো টাকা, এত দুশো টাকা কেজি মাছ হয় কোন দেখি? আচ্ছা নেন। এ বাবা সিলভার কাপ কয় টাকা কেজি?
এ মিয়া ভাই, আরো কাটা ডিম ছাড়া ছিল তো বড়
এ ভাইয়া সিলভার কাপ কয় টাকা কেজি?
ষাট টাকা বেশি ভাই।
এত বেশি কেন?
টাকাটা দিলাম তো
দেড়শো টাকা, একশো টাকা করে হবে না?
ওজন দেখো না,
একশো টাকা হবে না? নওগাঁ মাছের বিখ্যাত, আর এত দাম দিলে হবে? হ্যাঁ, এত লাভ করলে হবে? গরিব মানুষ মাছ কিভাবে খাবে? হ্যাঁ, একশো চল্লিশ, এত দাম করলে হবে নাকি?
নিজে ঘাটা নিজে খাবে।
এ ভাই কত কত করে?
ভাই দুশো ষাট।
বাবা নওগাঁ মাছের বলে বিখ্যাত, দুইশো ষাট টাকা, কি অবস্থা এটা?
ভাই এগুলো দেখে শুনে বাঁচাই কিছু মাল কিনা।
হ্যাঁ, গরিব মানুষ মাছ খেতে পারবে দুইশো ষাট টাকা নিলে?
কয়জন আসলে দেখেন
হ্যাঁ, এলা বড় লোকেরা খাবে তো, গরিবেরা তো খাওয়া পারবে না।
আল্লাহ তার ভাগ্য রাখতে খাবে।
হ্যাঁ, দাম কম করেন।
আচ্ছা আড়াইশো ধরুন।
হম, আড়াইশো ধরবেন, আড়াইশো ধরলে নিতে পারবে মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি নিচ্ছেন?
গিজগিজা বেশি হবে যে বেগুন।
কি নিচ্ছেন? বেগুন কত করে চাচা?
তিরিশ টাকা কেজি।
কেন বা তিরিশ টাকা, বিশ টাকা করে না? এত দাম নিলে হবে আমার হাজি সাহেবের থাকে? হ্যাঁ হ্যাঁ।
কমে গেছে দাম তো,
আর ইয়ে আপনার ইয়ে কত? লাউ?
তাও তিরিশ টাকা কেজি।
লাউ তিরিশ টাকা।
পেপারে তুলে দিবে কিন্তু সামনে চল্লিশ টাকা নিচে।
হম, এত দাম বেশি নিলে তো সমস্যা, মানুষ গরিব মানুষ খাবে কিভাবে? বিশ টাকা কেজি তো লাওয়া উচিত।
কপি উঠে একটা পানি।
নওগাঁতে বলে কাঁচা জিনিসের দাম কম, আপনারা এত বেশি দাম দিলে হবে? হ্যাঁ, হুম
লেবারের দাম পাঁচশো টাকার লেবারের দাম।
হুম হুম হুম। কত করে কেজি?
বিশ টাকা কেজি বাবা, নেন তো।
কম টম?
কমির চাই বাবা,
আচ্ছা দেন, এটা দেখিচ্ছি দাম কম, দেখি হাফ কেজি দেন।
কষ্ট।
হুম, হাফ কেজি দেন।
তরকারি আছে, পটল আছে।
না, ঢেঁড়সের ভাজি খুব ভালো, এটা খুব প্রিয় খাদ্য আমার।
সিদ্ধ দিয়ে খাবে।
ঢেঁড়সের ভাজি খুব ভালো, এটা খুব প্রিয় খাদ্য ঢেঁড়স, বাংলার ঢেঁড়স।
ছবি তুলিস তো কেমন?
ঢেঁড়স একটা মানুষের প্রিয় খাদ্য।
এটা
হ্যাঁ, মানুষের বাংলার ঢেঁড়স খুব ভালো খাদ্য। এই ঢেঁড়সটা এই বাজারে দাম একটু কম পাওয়া গেল,
বাজারে বাজারে পাওয়া যায়।
গরিব মানুষ খাওয়া দাওয়া বাঁচবে। হুম
এতক্ষণ চিল্লাচ্ছে
হুম
যে জিনিস, এই হচ্ছে কাউরার।
না, ওজনও ভালো দিছে চাচা। চাচা আসলে ভালো লোক, চাচা আসলে ভালো লোক।
কিন্তু টাকাটা ভালো দিলেন না, দশ টাকা নব্বই টাকা ফেরত দাও।
সালাম আলাইকুম। কে রে ভাই, কাকুর দশ টাকা পোয়া চল্লিশ টাকা কেজি, কি অবস্থা রে ভাই? গরিব মানুষ কাঁ খাবে কদিন? এই চাচা ভালো আছেন? কম কত? তিরিশ টাকা করে খায়, এত বেশি খায়?
এবার কালকে আর সে বেশি বেশি আজকে
এটা কথা, তিরিশ টাকা নগা তোমাকে এটা বিশ টাকা করে, বিশ টাকা, বিশ টাকা না না দশ টাকা, ইয়ে হাফ কেজি, ওই তো দশ টাকা। হ্যাঁ, কম দামে নেবেন, মানুষ খাবেন।
টাকা লেদা পরে টাকা পরে দেবো।
না না, টাকা পরে দিব কি জন্যে?
এক নম্বর এবার আমার খাতের জিনিস রে, এটা
হুম, প্রতিদিন নগাছ এই বাদের মুখে হাট লাগে, খুব সুন্দর হাট, আপনারা নেবেন,
এর তো ভালো টাটকা মানে আমি এটা হবে না বাপ।
তিন আটি বিশ টাকা, এক আটি দশ টাকা।
কিছু নাই, খাওয়াবেন, শান্তি পাবেন,
বিশ টাকা কেজি এত কে?
না, বিশ টাকা আজকে দিছি।
দাম কম নেবেন।
লেট করছ কে?
একটাও কমাবো না, কমলে
হ্যাঁ,
পঞ্চাশ টাকা
ভাই ঠিক আছে।
আমার তাহলে
এক বুরকিলাদি পড়ছে রে।
এটা কি আহ
কোন তো কোন না
আমি করছি এই ফুপাত কম নাই,
কম হবে না? এ বাবা, কম হবে না,
তুই কোন তো আমি লাগবো
দাম করা হবে না বাবা, দাম করা হবে না।
দামি করা হবে না। কোন টাকাদের কথা রে বাবা,
হ্যাঁ
কোনো দাম দামি করা যাবে না।
পঞ্চাশটা একশো বিশ। টাকা মাল বাপ, এলা মালের না দামে
ন, এটা একটা কথা রে বাবা। হ্যাঁ, এটা কি কোন জায়গার, এটা কোন জায়গার লেছে? এটা বোম্বে তো আরো বড় হয়।
বোম্বে বাবা, বোম্বে আরো বড় আছে, সেভাগ মাল আছে চারশো সাড়ে তিনশো টাকা সব।
আর দেখি এটা দেন তো, পঁচিশটা দেন,
পঁচিশটা হবে না, পঞ্চাশ।
পঞ্চাশটা নিচে দিবেন না?
আচ্ছা, পঞ্চাশ টাকা করে আছে না
বাবা পঞ্চাশ
যদি একজন যদি খাতে চায় পঁচিশটা, তাহলে কি আমার কাছে টাকা নাই, পঁচিশটা নেবো, তাহলে দিবেন না আপনি?
একটু পরে লওয়া লাগবে, একটু পরে লওয়া লাগবে।
হ্যাঁ,
ভিড়ের সময় এটা জানাই।
আচ্ছা, একটু পরে নেবো।
হ্যাঁ একটু পরে আসেন, দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ ভাস্তা, তোমার হাঁস চাচা কয় টাকা দাম এই হাঁস সাদাটা? দেখি রে বা, কয় টাকা দামে সাদা হাঁস? কয় টাকা? সাড়ে পাঁচশো। এটা ফিস্ট? হাঁসের তো কিছুই না রে বা, এত বেশি দাম।
তো লাউ কত করে? এটাও নিতে পারি, ওটাও নিতে পারি। এটা নিব, কত করে? পনেরো টাকা।
Star T V twenty-three.